বৃষ্টি হচ্ছে অনেক, বৃষ্টির জন্য কিছু দেখাই যাচ্ছে না, অনেক বাতাস। আল্লাহ রহমত করো মাবুদ, রহমত করো। বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টির জন্য কিছু দেখাই যাচ্ছে না, অনেক অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি অনেকক্ষণ থাকবে এই অবস্থা। এই যে নারকেল গাছে কাকের বাচ্চা বৃষ্টিতে অনেক কষ্ট করতেছে, ভিজতেছে। নারকেল গাছে কাকের বাচ্চা ক্যামেরাতে দেখা যাচ্ছে না মনে হয়, লক্ষ্য করলে দেখতে পাবেন ক্যামেরাতে দেখা যাচ্ছে। আল্লাহ রহমত করো। প্রচন্ড গরমে আল্লাহর নিয়ামত, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই যে কাকের বাচ্চা, কাকের একবারে নারকেল গাছের উপরের দিকে, আমি একটু জুম করে দেখাচ্ছি।